ময়মনসিংহের ভালুকার ছোট্ট গ্রামে গড়ে তোলা হয়েছে বিশ্বমানের স্কুল, নাম হেইলিবেরি ভালুকা। যেখানে পড়াশোনা করতে একজন শিক্ষার্থীকে বছরে গুনতে হবে ৪০ লাখ টাকারও বেশি। শুধু বাংলাদেশ নয়, দক্ষিণ এশিয়ার বিভিন্ন দেশের শিক্ষার্থীও পড়তে আসছে এই স্কুলে। হেইলিবেরি যুক্তরাজ্যের বিখ্যাত একটি স্কুল। ১৬০ বছরের ঐতিহ্যবাহী এ প্রতিষ্ঠানটি বিশ্বের শ্রেষ্ঠ স্কুলগুলোর মধ্যে বর্তমানে পঞ্চম অবস্থানে। দক্ষিণ এশিয়ায় বাংলাদেশে প্রথম হেইলিবেরি স্কুল তাদের শাখা খুলেছে। ঢাকার অদূরে ময়মনসিংহের ভালুকায় গড়ে উঠেছে আন্তর্জাতিক মানের এই ক্যাম্পাস। আবাসিক এই স্কুলে বছরে শুধু টিউশন ফি ৩৪,৫০০ মার্কিন ডলার, যা বাংলাদেশি মুদ্রায় ৩৮,৫০,০০০ টাকা। এর সঙ্গে প্রতি বছর ভর্তি ও সেশন ফি বাবদ আরও ৬ থেকে ৭ লাখ টাকা গুনতে হয় শিক্ষার্থীকে। সব মিলিয়ে শিক্ষার্থী প্রতি বার্ষিক খরচ দাঁড়াবে প্রায় ৪৫ লাখ টাকা। তবে হতাশার কিছু নেই, হেইলিবেরি ১৫ মিলিয়ন ডলারের স্কলারশিপ ফান্ড রেখেছে। হেইলিবেরি ভালুকায় প্রায় ২০ একর জমির উপর স্কুলটির অবকাঠামো নির্মাণ করা হয়েছে। আন্তর্জাতিক মানের চারতলা একাডেমিক ভবন ও ছয়তলা আবাসিক ভবন নির্মাণ করা হয়েছে। সেখানে সরবরাহ করা হয়েছে আসবাবপত্র। একাডেমিক ভবনে রয়েছে তিনটি সায়েন্স ল্যাবরেটরি, একটি কম্পিউটার ল্যাব, সেমিনার রুম, বিশাল অডিটোরিয়াম, মিউজিক রুম, জিমনেশিয়াম এবং পৃথক বেশ কয়েকটি টিচার্স রুম। সেখানে football, cricket, volleyball, tennis, golf, basketball সহ বিভিন্ন খেলার জায়গা প্রস্তুত করা হয়েছে। হেইলিবেরি ভালুকার প্রতিষ্ঠাতা প্রধান শিক্ষক বলেন, বাংলাদেশে আমরা বিশ্বমানের একটি স্কুল চালু করতে পেরে সত্যিই আনন্দিত। আমাদের এখানে সায়েন্স ল্যাব, কম্পিউটার ল্যাব যেভাবে সাজানো হচ্ছে তাতে শিক্ষার্থীরা গবেষণামুখী হয়ে উঠবে। Mazhabin Mou, Bayannor Alo news desk.